বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে এই গেমটির কথাই বলেছিলাম। তো আসলে এই গেমটি দেখতে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর মনে হচ্ছে। চলুন প্লে করা যাক। তো আমি গেমটি প্লে করলাম। প্লে করার পরে আমাদের কিন্তু এমন একটা রুমের মধ্যে আটকানো রাখা আছে। তো আমাদের এটা কিন্তু প্রথম দিন, ঠিক আছে? মানে আমাদেরকে এমন একটা জায়গায় আটকায় রাখা হয়েছে, মানে দেখতে এতটা বিচ্ছিরি লাগতেছে, দেখেন মনে হইতাছে এটা মানে অনেক অনেক রক্তপাত হয়েছে এই জায়গায়, অনেকেরই বন্দি করে রাখা হয়েছে। তো এখানে আসলে ব্ল্যাক ম্যাজিকের মতোই কিন্তু লাগতেছে। তো চলুন গেমটি খেলা যাক। তো আমি যাচ্ছি, তো এখানে দরজাটা খুললাম, দেখি আমি কোনো কোথাও কোনো রাস্তা আছে নাকি। তো এখানে দেখি আসলে না, আমি আবার আমার ওই জায়গায় আসলাম। তো এখানে কোথায় আসলাম, যাওয়ার তো জায়গা দেখতেছি না, দেখি। আহ! না গাইস, পারলাম না বাঁচতে, যেতে পারলাম না বের হয়ে। আর এতটা ভয়ঙ্কর ছিল, আমি নিজেও অনেকটা ভয় পাইছি। তো আমাদের এটা সেকেন্ড ডে, মানে দ্বিতীয় দিন। দেখি দ্বিতীয় দিন আমরা চেষ্টা করব এখান থেকে বার হওয়ার। আসলে অনেকটা ভয় পাইছি। তো আপনাদেরও কিন্তু অনেকটা ভালো লাগবে এই গেমটি খেললে। তো চলুন আবার যাওয়া যাক। আমি আবার দরজাটা খুললাম, সরকার সোজা দেখি কোন রাস্তা, এটা দিয়ে যাব দেখি। তো এটা দিয়ে যে সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠি, এখান দিয়ে যাই। এই যে আসছে, আমাকে পালাতে হবে, পালাতে হবে, পালাই পালাই পালাই, পালা পালা পালা, পালাতে হবে, না পালালে আমি বাঁচবো না। ও নো গাইস, আমি কিন্তু আর বাঁচতে পারলাম না। সো এই গেমটি যদি খেলতে চান তাহলে অবশ্যই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গ্রানি। তো আমাদের এটা সেকেন্ড ডে। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।